আমাদের লড়াইটা কোনো ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, পশ্চিমবঙ্গটাকে কার্যত ভারতবর্ষের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে।
হচ্ছে খাগড়াগড়ের পর খাগড়াগড়ের পর আবার বর্ধমান, পার্থক্য এবার পশ্চিম, যেখানে দেখা যাচ্ছে যে আনসার আল ইসলামের ঘাঁটি হয়ে উঠছে এই বাংলা। কি বলবেন? বাংলাদেশ যোগ দেখা যাচ্ছে।
আপনি কি জানেন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা বিবৃতি পেয়েছেন? পশ্চিমবঙ্গের একটি মাদ্রাসা, রাজ্য সরকার অনুমোদিত মাদ্রাসা, একজন মুসলিম ছেলেকে তার হিন্দু নামে সার্টিফিকেট দিয়েছে। আমাদের লড়াইটা কোনো ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, পশ্চিমবঙ্গটাকে কার্যত ভারতবর্ষের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, সংবিধানের বাইরে, এবং এর ফলে দ্রুত ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে কাঁটাতার লাগানোর জন্য জমি দেওয়া হচ্ছে না, এবং কার্যত পশ্চিমবঙ্গ যেদিকে যাচ্ছে, এখনো যারা রাষ্ট্রবাদী ভারতীয়ত্বে বিশ্বাস করেন, সে হিন্দু হতে পারে মুসলিম হতে পারে, তারা এখানকার যে আঞ্চলিক দলকে সমর্থন করে যাচ্ছেন উগ্র সাম্প্রদায়িকতার প্রচারে এবং কিছু শর্ট টার্ম প্রফিটের জন্য, মানে মাসের শেষে কিছু টাকা পাওয়ার জন্য, আলটিমেটলি ফিউচারটা শেষ হয়ে যাচ্ছে। এবং তাই এখানে যারা এইসব কাজ করেন তাদেরকে সংরক্ষণ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে এই নির্বাচনেও স্ট্রং কমিউনাল কার্ড খেলেছেন mamata banerjee, এবং তিনি ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মঠ মিশন, ইস্কন কাউকে বাদ দেননি। তাতে তিনি সাকসেস, কারণ ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন এবং স্বামী প্রণবানন্দের যে আদর্শ, তার বাইরে থাকা লোকজন খুব কনসলিডেট হয়েতে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। তার রাজনীতিতে তিনি সফল। উল্টো দিকে পশ্চিমবঙ্গ এবং ভারতীয়ত্ব রাষ্ট্রবাদ এখানে বিপন্ন। আজকে যার আত্মবলিদান দিবস এখানে আমরা উপবিষ্ট হয়েছি, তার লড়াইটা ছিল যে হিন্দুরা যাবে কোথায়। উনিশশো সাতচল্লিশের বিশে জুন পশ্চিমবঙ্গ বিধানসভাতে আটান্ন একুশ ভোটে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে পশ্চিমবঙ্গ তৈরি করে দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি আজ থেকে সাতাত্তর আটাত্তর বছর আগে যা ভেবেছিলেন, পশ্চিমবঙ্গে আজকে তাই হচ্ছে। দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে আমরা রাষ্ট্রবাদী যারা এখনো প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি, তাদেরকে আমরা পশ্চিমবঙ্গে অ্যাজ এ হোল ঐক্যবদ্ধ করতে পারছি না। এই লড়াই চলছে, চলবে এবং এই ধরনের ঘটনা বন্ধ করার জন্য আমাদের কাজ চলবে। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি যে নন্দীগ্রাম বিধানসভাতে আমি সত্তর পার্সেন্ট হিন্দুকে কনসলিডেট করতে পেরেছি। এইটা পশ্চিমবঙ্গে যেদিন হবে সেদিনকেই একটি রাষ্ট্রবাদী সরকার হবে এবং এই ধরনের শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, সে সিমি হতে পারে, পিএফআই হতে পারে, জামাত হতে পারে, হেফাজত হতে পারে, রাজাকার হতে পারে, তাদের এই আইন ভাঙার কাজ, দেশবিরোধী কাজ সম্পূর্ণভাবে বন্ধ হবে।
দাদা, এনডিএর ডিজিকে সরিয়ে দেওয়া হলো, নতুন ডিজি করা হয়েছে প্রদীপ সিং খারকোলকে।
ভারত সরকার এবং তার যিনি নেতৃত্ব দিচ্ছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, করাপশান এবং ইলিগাল অ্যাক্টিভিটিজে তার জিরো টলারেন্স। পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা প্রত্যেক মাসে প্রত্যেক দিন ঘটে। অ্যাকশন তো না হয় না, উল্টে সুপ্রিম কোর্ট পর্যন্ত যায় পশ্চিমবঙ্গ সরকার চোরেদের বাঁচানোর জন্য। মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে school service commission, primary council board, পশ্চিমবঙ্গে যা যা ঘটেছে তিন সাড়ে তিন বছরে, মানে ঘটেছে আগেই সামনে এসেছে, ওটা বিজেপির জন্যই সামনে এসেছে। সিপিএম এর সঙ্গে যে সেটিং ছিল তো আগে প্রমাণ হয়েছে, এবারেও প্রমাণ হয়েছে। আমরা সাড়ে তিন বছর মেন অপোজিশনে আছি বলেই আমরা সামনে এনেছি। এই সরকার যায় চোরেদের বাঁচাতে, কোটি কোটি টাকা ট্যাক্স পেয়ারের মানি খরচ করে দামি লক্ষ লক্ষ টাকা দামের লয়াররা দাঁড়ায় সুপ্রিম কোর্টে, আর উল্টো দিকে ভারত সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ধর্মেন্দ্র প্রধানজি শিক্ষামন্ত্রী, তিনি সিবিআই ইনভেস্টিগেশন, এনটিএ চেয়ারম্যানকে সরানো এবং যা অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার নেওয়ার, যেখানে যেখানে লিক হয়েছে যা যা লিকগুলোকে রেটিফাই করার জন্য এবং কালপ্রিটদেরকে খুঁজে বের করে পানিশ পানিশমেন্ট দেওয়ার জন্য, ক্যাপিটাল পানিশমেন্ট, এই কাজটা ভারত সরকার করছে। এখানেই তফাৎ।
বিজেপি পরিচালিত কেন্দ্রের সরকারের সঙ্গে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার।
নিট গ্রেস মার্কস পেয়েছিলেন তারাও আজকে পরীক্ষায় বসছে।
আমি এই টেকনিক্যাল বিষয় বলতে পারবো যে ইন্টারনাল ব্যাপার of the H R D department ministry, এটা দিল্লি থেকে time to time press briefing করছেন honourable senior cabinet minister Dharmendra Pradhan.
কিন্তু যারা গ্রেস মার্কস পেয়েছেন তারাও
আমার এটা অতিরিক্ত এর মধ্যে ঢোকার কিছু না। আমি শুধু in question of corruption investigation নিয়ে বললাম, difference between union government and state government.
যে সবজি বাজার রয়েছে আকাশ মূল্য, অগ্নিমূল্য একদম আকাশ ছুঁয়ে গেছে, কি বলবেন? মূল্য
পাওয়া যাচ্ছে তো এক দু হাজার টাকা মাসে, তাতে হয়ে যাবে।
Four point five percent কিসের আকাশ?
এদিকে বেরোলে তো ওদিক থেকে তুলতে হবে, ওই জন্য ইলেকট্রিক বিল দু টাকার জায়গায় আট টাকা দিতে হবে, তো মেনে নিয়েছি আমরা, আমরা মেনে নিয়েছি তো। সিএসসি ছশো কোটি টাকা চাঁদা দেবে, চারশো কোটি টাকা চাঁদা দেবে, সিএসসি মালটা তুলবে কোত্থেকে? আপনার উপর থেকে। মালটা তো তুলতে হবে। অতএব আপনি তো মালের দায়িত্ব তো আরোহী, খেলা তো আপনাকে বুঝতে হবে। দেউলিয়া সরকার বলছে স্কুলগুলোতে ইলেকট্রিক জ্বালাবেন না, অপচয় বন্ধ করুন।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে।
কত দেউলিয়া হয়ে গেলে না হলে চিৎকার করে, আরো চিৎকার করবে। এফআরবিএম এর সিলিং তো ক্রস করে গেছে, পাবেন না তো ঋণ, আর ঋণ তো নিতে পারবেন না, ঋণের সিলিং এফআরবিএম ক্রস করে গেছে। কেরালার থেকে খারাপ অবস্থা হবে, ওয়েট দেখতে থাকুন, চারিদিকে ধোঁয়া উঠছে, শিল্প হচ্ছে।